আমি নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, ভস্মিঠা করিলাম কি, ভবেতে আসিয়া নবী না চিনিয়া উম্মতের করিলাম কি। আমি নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, ভস্মিঠা করিলাম কি, ভবেতে আসিয়া নবী না চিনিয়া উম্মতের করিলাম কি। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু। আল্লাহ পাক বলেন, ও আমার বান্দারা, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার নবী যা নিয়ে আসছেন ওটা মজবুত করে ধরো। আমার নবী যা বলেন, ও আমার বান্দারা তোমরা সেইটা পালন করো। আমার নবী যার থেকে নিষেধ করে তোমরা বিরত থাকো। আমার নবীর সুন্নতের আমল করো, আমার নবীর মহব্বত অন্তরে ঢুকাও। আমার নবীর মহব্বত বান্দা যদি তুমি অন্তরে নিয়ে চলতে পারো, যেই নবীর উম্মতের অন্তরে নবীর ভালোবাসা থাকবে, প্রেম থাকবে, ওই নবীর উম্মত কখনোই রসুলের সুন্নত ছাড়তে পারে না। সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবাসছেন! শুধু সাহাবায়ে কেরাম নয়, আল্লাহ নবীর একটা উট বাহন ছিল কাসওয়া। ওই উটটা আল্লাহর নবীকে এত ভালোবাসতো, এত ভালোবাসতো, আল্লাহর নবীর ইন্তেকালের পর ওই উটটা আর পানাহার করে না, ওই উটটা আর খানায় মুখ লাগায় না, চোখ বেয়ে বেয়ে শুধু পানি পড়তেছে। নবীর বিরহে উট কান্না করে, আর উম্মত হইয়া রসুলের সুন্নত পালন করি না। আমাদের ভিতরে আছে না নাই? একটা উট আমার নবীর দরবারে এসে সালাম দিল, সালাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবীকে উট সালাম দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে আসছি, আমি একটা নালিশ নিয়ে আসছি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, উট বলো, কি নালিশ নিয়ে তুমি আসছো? বুখারী শরীফের বর্ণনা। উট ডাক দিয়ে বলে, রহমাতুল্লিল আলামিন, আমি আপনার কাছে আমার মনের দুঃখ বেদনার কথা বলতে আসছি। নবী ডাক দিয়ে বলে, উট বলো, বলো তোমার অন্তরের কি ব্যথা তুমি আমি নবীকে বলো। উট ডাক দিয়ে বলে, আপনি রহমাতুল্লিল আলামিন, আপনি ছাড়া কার কাছে আমি আমার দুঃখের কথা বলবো? উট ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি উট যখন বয়স আমার কম ছিল, আমি আমার মালিকের বোঝা বহন করতাম, মালিক যা দিত আমি যথাযথ কাজ করতাম ইয়া রাসূলুল্লাহ। কিন্তু এখন আমার বয়স বেড়ে গেছে, আমি অনেক বয়স হয়ে গেছে, আমার মালিক আমার উপরে অধিক হারে বোঝা চাপাই দেয়। ইয়া রাসূলুল্লাহ, এত বেশি বোঝা আমি উট বহন করতে পারি না, আপনি রহমাতুল্লিল আলামিন নালিশ নিয়ে আসছে। ও নবীর উম্মতের দল, একটা উট আমার নবীর কাছে যাইয়া তার মনের কথা ব্যক্ত করিয়া আল্লাহ নবীর কাছে যাইয়া তার সমস্যার সমাধান করে নিল। আর আমরা উম্মত হইয়া আজ আমরা কোথায় চলতেছি? রসুলের সুন্নতের আদর্শ কোথায় আর উম্মত কোথায়? তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াদ নিসবত রা কার শয়তা মিকুনিনা মতওয়ালি ঘরওয়ালি লানো তাস্তায় বরওয়ালি। নবীর আদর্শ মানার দরকার আছে না নাই? ও নবীর উম্মতের দল, আল্লাহ নবীর ভালোবাসা, আল্লাহ নবীর প্রেম মুসলমান ইমানদারের ইমান। যেই অন্তরে নবীর ভালোবাসা নাই, ওই অন্তরের ভিতরে আল্লাহর কোরআনের মহব্বত নাই। যেই অন্তরে আল্লাহর কোরআনের মহব্বত নাই, ওই অন্তরে আমার আল্লাহর মহব্বত নাই। যেই অন্তরে আমার আল্লাহর মহব্বত নাই, ওই অন্তরওয়ালাকে আমার আল্লাহ জান্নাত দিবে না।
আল্লাহর তৈরি জান্নাতে যদি যাইতে চাও, আল্লাহর যদি রহমত পাইতে চাও, আল্লাহর আরশে আজিমের নিচে যদি ছায়া পেতে চাও, আল্লাহর বিধান রসুলের তরিকায় আমল করো, আল্লাহর হুকুম আল্লাহর রসুলের আদর্শে পালন করো রে ভাই। আল্লাহর মোহাব্বতের এত দাম, আল্লাহর নবীর মোহাব্বতের এত দাম, আল্লাহর নবীর মোহাব্বতে পড়িয়া ওই মদিনার মসজিদে নববীর খেজুর গাছের কান্না, মরা খেজুর গাছ নবীর বিরহে কান্না করে। আল্লাহর নবী রহমতের ছবি মদিনার নবী বলে মসজিদে নববীতে খুতবা দেয়। আল্লাহর নবী মসজিদে নববীর প্রাথমিক জামানা, বলে মসজিদে নববীটা বলে খেজুর পাতার ছাউনি, খেজুর গাছের খুঁটি, বলে সাধারণ মাটির বিছানা। কিন্তু ওই মসজিদের ইমাম ইমামুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই মসজিদের মুসল্লি হযরতে আবু বকর সিদ্দিক, ওই মসজিদের মুসল্লি হযরতে ওমর ফারুক, ওই মসজিদের মুসল্লি হযরতে উসমান গনি, ওই মসজিদের মুসল্লি হযরতে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনহুম আজমাইন। বলে আল্লাহর নবী জুমার দিন খুতবা দিতেছেন, ওই সময় মেম্বার ছিল না, ওই সময় আল্লাহর নবী ওই একটা মরা মাথা কাটা খেজুর গাছের সাথে তার দেহ মুবারকটা পিঠটা হেলান দিয়া আল্লাহর নবী মসজিদে নববীতে খুতবা দিতেন। বুখারী শরীফের বর্ণনা, সহিহুল বুখারী শরীফের বর্ণনা আসছে, এক মহিলা, আনসারী মহিলা, ওই মসজিদে নববীর গেটে এসে ডাক দিয়ে বল, ও সাহাবীরা, আমার নবীকে আমার সালাম দাও, আর আমার নবীকে বলো আমার নবী দাঁড়াইয়া দাঁড়াইয়া মসজিদে নববীতে খুতবা দেয়। আমি আমার অন্তরে এইটা মানে না, নবীর এত কষ্ট হয়। ও পয়গম্বর, আমার একজন নাজ্জার গোলাম আছে, আমার একজন গোলাম আছে কাঠুরিয়া, ওই গোলাম দিয়ে আপনি যদি অনুমতি দেন আপনার জন্য আমি একটা মেম্বার বানায় দিব।
রহমাতুল্লিল আলামিন অনুমতি দিয়া দিলেন আর বললেন, ঠিক আছে, তুমি মেম্বার বানাইয়া নিয়ে আসিও। বুখারী শরীফের বর্ণনা, পরের জুমা এই এক সপ্তাহের ভিতরে মেম্বার তৈরি কর, মসজিদে নববীর ভিতরে মেম্বার স্থাপন করে দেয়া হলো। এইটা হলো ইসলামের সর্বপ্রথম মেম্বার, যা এখনো প্রত্যেকটা মসজিদে তার স্মৃতি বহন করে চলছে। মসজিদে মেম্বার আছে না নাই? অনবীর উম্মতের দল, আল্লাহর নবী আজ নতুন মেম্বারে বসছেন। ওই সাহাবিয়া মহিলার অন্তরটা বড় খুশি, সাহাবায়ে কেরামদের অন্তরটাও বড় খুশি হয়ে গেল। নবী এতদিন কষ্ট করিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া খুতবা দিতেন, আজ আপনার আমার নবী রহমতের ছবি ওই মেম্বারে বসিয়া খুতবা দিবেন। আল্লাহর নবী মেম্বারে বসে খুতবা দিতেছেন, হঠাৎ হঠাৎ করে কান্নার আওয়াজ। সাহাবায়ে কেরাম এদিক ওদিক তাকাই দেখে কে কান্না কর, তাকাই দেখে কেউ কান্না করে না, কোনো কান্না কেউ করে না। তাহলে কান্নার কি আওয়াজ? আল্লাহর নবী রহমতের ছবি নবুয়তের চোখ দিয়ে তাকাইলে আল্লাহর নবী তাকাইয়া দেখে যেই খেজুর গাছের সাথে আমার নবী হেলান দিয়ে খুতবা দিতেন, ওই খেজুর গাছটা থরথর করে কাঁপতেছে। সুবহানাল্লাহ। আর এই কান্নার আওয়াজ ওই খেজুর গাছের কান্নার আওয়াজ। আল্লাহর নবী খেজুর গাছের কান্নার আওয়াজ পাইয়া আল্লাহর নবী মেম্বার থেকে নামিয়া গেলেন। নামিয়া খেজুর গাছ, বুখারী শরীফের বর্ণনা, আল্লাহ নবী রহমতের ছবি ওই খেজুর গাছটাকে দুই হাত দিয়ে আঞ্জায় ধরলেন। আবু দাউদ শরীফের বর্ণনা, খেজুর গাছের কান্না তারপরও বন্ধ হয় না। আল্লাহ নবী নিজের কাঠটা খেজুর গাছের সাথে মিলা দিল আর ডাক দিয়ে বলে, উস্তুনে হান্নানা, তোমার কি কান্না বন্ধ হবে না? উস্তুনে হান্নানার জবান আমার আল্লাহ খুলে দিলেন। উস্তুনে হান্নানা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উস্তুনে হান্নানা আপনার বিরহ বেদনা সহ্য করতে না পেরে, বিরহ বেদনা সহ্য করতে না পেরে কান্না করি। আল্লাহ নবী ডাক দেয়া বলে, রে উস্তুনে হান্নানা, তোমার কি কান্না বন্ধ হবে না? এরে উস্তুনে হান্নানা, তুমি যদি চাও আমি নবুয়াতের জবান দিয়ে আল্লাহর কাছে দোয়া করব, আমার আল্লাহ তোমাকে জিন্দা বানায় দিবেন। তোমার মাথায় খেজুর আসবে, খেজুর। বলে কতদিন? বলে কিয়ামত পর্যন্ত আল্লাহ তোমাকে জিন্দা রাখবে, কিয়ামত পর্যন্ত তোমার মাথায় খেজুর ধরবে। বলে খেজুর একদিন আর দুই দিন না, তোমার মাথায় 12 মাস আল্লাহ খেজুর রাখবে। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমার উম্মতরা তোমার থেকে খেজুর খাবে। উস্তুনে হান্নানা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার কিয়ামত পর্যন্ত হায়াত চাই না, আমি তাজা হইতেও চাই না, আমার মাথায় খেজুর হোক তাও আমি চাই না। নবী আমার ডাক দিয়ে বলেন, উস্তুনে হান্নানা, তুমি কি চাও? আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বলো, আমি দোয়া করে দিব। আল্লাহ নবীকে ওই খেজুর মরা খেজুর গাছ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উস্তুনে হান্নানা কিয়ামতের ময়দানে ওই জান্নাতের ভিতরে আমি আপনার সঙ্গী হয়ে থাকতে চাই। সুবহানাল্লাহ। ও নবীর উম্মতের দল, একটা উস্তুনে হান্নানা মরা খেজুর গাছ নবীর একটু সংস্পর্শ পাইয়া, নবীর শরীরের ছোঁয়া পাইয়া আল্লাহর নবীর এত বড় মহাব্বতের হয়ে গেল। আল্লাহর নবী দোয়া করে দিলেন আর ডাক দিয়ে বলে, ও সাহাবীরা, এই উস্তুনে হান্নানাকে এখান থেকে উঠাও, এই উস্তুনে হান্নানাকে গোসল দাও, এই উস্তুনে হান্নানাকে বলে কাফন পরাও, আর এই উস্তুনে হান্নানা কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে আমি নবীর সংস্পর্শে থাকতে আবেদন করেছে। আমি আল্লাহর নবী উস্তুনে হান্নানার দোয়া কবুল করে নিলাম, তার আবেদন আমি কবুল করিয়া আখেরাতে তো জান্নাতে রাখবো, দুনিয়ায়ও আমি আমার সোহবত থেকে মাহরুম করলাম না।
আরে সাহাবীরা, এই উস্তুনে হান্নানাকে আমার মেম্বারের নিচে কাফনের কাপড় পরাইয়া গোসল দিয়া দাফন করে দাও। সুবহানাল্লাহ। ও পর্দার অন্তরালের মা, ও বৃদ্ধ বাবাজিরা, ও যুবক ভাই, একটা মরা কাঠ নবীর মহাব্বত পাইয়া, নবীর সংস্পর্শ পাইয়া ওই যদি এত আল্লাহর প্রিয় হয়ে যেতে পারে, আমরা উম্মত হইয়া আল্লাহর নবীর সুন্নত পালন করে আল্লাহর প্রিয় বান্দা হতে পারি কি পারি না? কিন্তু আমরা দাবি করি ইমানদার, আমরা দাবি করি মুসলমান, জবান দিয়ে দাবি করি, আমলের দ্বারায় আমাদের মুসলমানিত্ব পাওয়া যায় না, আমলের দ্বারায় আমাদের ঈমান পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? তেলের গাড়ি তেলে চলে, নবী এমন মায়ার নবী, কিয়ামতের ময়দানে আমার আল্লাহর দরবারে মাকামে মাহমুদে সিজদায় পড়ে আমার আল্লাহর দরবারে দোয়া করবে, কান্না করি তো করবে, আর ডাক দিয়ে বলবে, রে আল্লাহ, আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মত যেন জাহান্নামে না যায়, আমার গুনাহগার উম্মত যেন জাহান্নামে না যায়। ও নবীর উম্মতের দল, ওই দিনটা বড় কঠিন দিন হবে। আল্লাহ পাক কোরআনে বলেন, মালিকি ইয়াউমিদ্দিন, ওই দিন বিচার দিবস, ওই দিনের মালিক আমি আল্লাহ, একচ্ছত্র ক্ষমতা একমাত্র আমি আল্লাহর। ওই দিন ফেরেশতারা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে, সমস্ত জিন্নাত, সমস্ত মানব এবং জিন্নাত, সমস্ত মাখলুকাত বলে সবাই দণ্ডায়মান হয়ে থাকবে। একটা চুল পরিমাণ নড়া চড়া করার কোনো সাহস থাকবে না। ওই দিনটা কেমন হবে, ওই দিনটা কত লম্বা হবে, কোরআনে আমার আল্লাহ বলেন, কানা মিকদারুহু খামসিনা আলফাসানা। ওই কিয়ামতের দিবসটা হবে এই দুনিয়ার জীবনের হিসাবে 50,000 বছর সমান সমান একদিন। আমার আল্লাহ পাকের বিচারালয়ের আদালত কায়েম করা হবে।
ওই দিন আপন আপন বলে কাউকে পাইবা না, ওই দিন আপন আপন বলে কাউকে পাওয়া যাবে না। ওই দিন আপন আপন পাইবা আমার আল্লাহ, ওই দিন আপন আপন পাইবা আপনার আমার নবী রহমতের ছবি। আল্লাহর নবী কিয়ামতের ময়দানে উম্মতের জন্য পাগল পারা হয়ে যাবে। আল্লাহর নবীর সাহাবী খাদেম রসুল আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, পয়গম্বর, দুনিয়ার জীবনে একটা মুহূর্ত আপনাকে না দেখে থাকতে পারি না। ও আল্লাহর নবী, আপনি একটু বলুন, কিয়ামতের ময়দানে আপনাকে কোথায় তালাশ করলে পাওয়া যাবে? নবী আমার ডাক দিয়ে বলে, আনাস, আমি নবীকে তিন জায়গায় পাওয়া যাবে। কয় জায়গা? এক নম্বরে আমি নবীকে ওই হাউজে কাউসারের পাশে পাওয়া যাবে। আমি আমার উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাবো। ও নবীর উম্মতের দল, আল্লাহর নবীর বরকতি হাতে ওই স্বর্ণের পেয়ালা মদিনার নবী ডাক দিয়ে বলে, উম্মত, আসমানের দিকে তাকায় দেখো, আসমানে যত তারকারাজি আছে, বলে হাউজে কাউসারের পেয়ালা আসমানের তারকার চেয়েও বেশি হবে। সুবহানাল্লাহ। কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন আল্লাহর নবীর উম্মতকে আল্লাহর নবী হাউজে কাউসারের পানি পান করাব। নবী ডাক দিয়ে বলে, আনাস, হাউজে কাউসারের কাছে আমাকে খুঁজলে পাবা, যদি হাউজে কাউসারে না পাও আমাকে তুমি মিজানের পাল্লায় খুঁজলে পাইবা। যেই মিজানের পাল্লা আল্লাহ পাকের ইনসাফ কায়েম করা হবে, মিজানের পাল্লা তোলা দণ্ড কায়েম করা হবে, দাড়ি পাল্লা কায়েম করা হবে, বান্দার নেক আমল বদ আমল ওজন করা হবে। আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। যেই বান্দার নেক আমলের পাল্লা ভারী হবে, ওই বান্দা বড় আনন্দিত হবে। ওই বান্দা তার আমল নামা লইয়া আপনজন আত্মীয় স্বজনের কাছে দৌড়াবে আর ডাক দিয়ে বলবে, দেখো আমার আমল নামা, দেখো আমার আমল নামা কত সুন্দর। পক্ষান্তরে যদি বান্দা গুনাহগার হয়, বান্দার বদ আমলের পাল্লা যদি বান্দার বাড়ি হয়ে যায়, ওই বান্দা তাকায় দেখবে।
ছবি আসবে বলতেছে 11টা বেজে গেছে।
এখন তো শেষ করার কথা।
ওই বান্দা বলবে, আমি আমার গুনাহ ভারী হয়ে গেছে, এখন আমার আর উপায় নাই। ও নবীর উম্মতের দল, এই ময়দানে আসছি, এই জান্নাতের বাগিচা আসছি, আল্লাহর মহব্বত, আল্লাহর রসুলের মহব্বত অন্তরে ঢুকাইয়া আমার আল্লাহর দরবারে তওবা করে দোয়া করে আমরা বাড়ি যাব। আল্লাহ আল্লাহ রসুলের ইত্তেবা করতে রাজি আছি না নাই? আল্লাহর মহব্বত অন্তরে ঢুকাও, অন্যায় তো করেই ফেলেছি। ও পর্দার অন্তরালের মা, ও বৃদ্ধ বাবাজিরা, আর অন্যায় করব না, আর মা বাবার বিরুদ্ধে যাব না, আর নামাজটা কাজা করব না, রমজান পাইলে রোজা রাখবো, মা বাবার খেদমত করব, আল্লাহওয়ালাদের সঙ্গী হয়ে থাকবো, আর বেপরদায় চলবো না, সন্তানকে কোরআন শিখাবো, সন্তানকে নামাজ শিখাবো, সন্তানকে দোয়া দুরুদ শিখাবো। আল্লাহর দরবারে যদি অন্তরটা তওবার জন্য রেডি থাকে, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, আমাদের সকলের হাতগুলো কবুল করে নেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। ও দয়ার মালিক, তওবার জন্য হাত তুলেছি, কবুল করে নেন। ও আল্লাহ, আর নবীর সুন্নতের বাইরে চলবো না, পাঁচ বেলার নামাজ পড়ব, রমজান পাইলে রোজা রাখবো। আয় আল্লাহ, আমাদের সকলের তওবা কবুল করে নেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া।